ওয়াইজাল উহুশু হুশিরাত, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসির একরাম বলেছেন,
বলেছেন,
গোটা পৃথিবীতে যত জীবজন্তু আছে, গরু ছাগল বলেন, পশু পাখি বলেন, এই জীবজন্তুর হাসরটা হচ্ছে তাদের মৃত্যুবরণ করা মানে তাদের হাসর হয়ে যাওয়া, তাদের আর কোনো স্টেপ নেই।
বলেন, তাদের হয়ে যায়,
তারা মৃত্যুবরণ করেছে মানে মাটির সাথে মিশে গেছে, তাদের হাসর নাসর এটাই।
এটাই।
কিন্তু ইসরাফিল আলাইহিস সালাম যখন দ্বিতীয় সংজ্ঞায় ফুঁক দিবেন, তখন মানুষ সবাই নিজ নিজ কবর থেকে যে যেইখানে ইন্তেকাল করেছে তাকে কবর দেওয়া হোক বা না হোক, সে সেইখান থেকে নিজের শরীরে ধুলোবালু ঝাড়তে ঝাড়তে উঠে যাবে।
কিন্তু দিবেন, সবাই থেকে করেছে, না হোক সেখান থেকে
সুবহানাল্লাহ। মাটির তলে থাকলে ধুলোবালু থাকে তো নাকি? এবং সবচেয়ে দুনিয়াতে শরমের বিষয় হচ্ছে সমস্ত মানুষগুলা উলঙ্গ অবস্থায় উঠবে, সুবহানাল্লাহ, এবং সবাই খতনাবিহীন অবস্থায় উঠবে।
সবচেয়ে হচ্ছে মানুষগুলা উলঙ্গ অবস্থায় উঠবে এবং অবস্থায় উঠবে।
এখন আমরা অনেকে খতনা করেছি, আমাদের হিন্দু ভাইয়েরা অনেকে খতনা করায়, অনেকে করায় না, কিন্তু সেই দিন আমরা সবাই খতনাবিহীন ওই উলঙ্গ অবস্থায় কিয়ামতের মাঠের জন্য দাঁড়িয়ে যাব, সুবহানাল্লাহ।
আমরা অনেকে করেছি, করাই না, বিহীন অবস্থায় দাঁড়িয়ে।
এবং আমার বন্ধুগণ, সেই সিংহায় ফুঁক দেওয়ার সাথে সাথে সমস্ত ফেরেশতারা জীবন ফিরে পাবে এবং সমস্ত ফেরেশতারা প্রত্যেকটা মানুষকে এরকম টেনে হেঁচড়ে একটা মাঠের দিকে নিয়ে যাবে।
মানুষকে যাবে।